হইছে বলেন তো,
বাবা আমার টেহা হারিয়ে গেছে আট হাজার বাবা, বাস স্ট্যান্ড থেকে বাবা।
কোথা থেকে হারাইছে? কোন বাস স্ট্যান্ড এটা?
এটা তো আমরা Dhaka bus stand, Dhaka coach stand, হয় ঢাকা কোচ স্ট্যান্ড, হয় সে থেকে করছি।
Dhaka bus stand. Sherpur থেকে উঠছেন গাড়ি? কোন গাড়িতে উঠতে চাইছিলেন?
আমি সোনার বাংলা গাড়ি ধরছি বাবা।
আচ্ছা, শেরপুর বাস স্ট্যান্ডের ওইখানে আর কি প্রস্তাব করতে।
হ্যাঁ, প্রস্তাব করছি, পায়খানা করছি বাবা। প্রস্তাব পায়খানা করে হাত মুখ ধুয়ে আমি একটা চা খাইছি। চা খাই না এক হাজার টাকা নোট একটা ভাঙাইছি, ভাঙে আপনি চা খাইছি, খাই দিয়ে আমি আইসি করছি এই নাই কেন দিই কে আমার হাতে চা টেহা নেই বাবা।
হ্যাঁ, টাকা কি কিভাবে রাখছেন? ব্যাগে রাখছিলেন নাকি পকেটে?
ব্যাগের মধ্যে বাবা, ব্যাগ আপনি মোবাইল সব ব্যাগগুলো আছে না কেনাকানি এই এই ব্যাগের মধ্যে বাবা।
কি ব্যাগ ছিল? হ্যাঁ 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 আট হাজার টাকা কোথায় যেতে চাইছিলেন আপনি টাকা?
আমি ঢাকা যেতে চাইছি বাবা, ঢাকা যেমন আমার ছেলে আছে
কার কাছে? আচ্ছা, পরে এখন এই নকলা পর্যন্ত এসে আপনি কি দেখলেন আমার টাকা নাই?
না, টাকা নেই বাবা। আমি মতলব বলতে আসে না, হাতে দিয়ে টাকা নাই কি বাবা।
আচ্ছা, গাড়ির ওইখানে আসবার ইয়ার বাস বাসের যার টিকিট কাউন্টার লোক আছে ওইখানে রাখছিলে, হারাইছে কিনা নাকি প্রস্তাবের জায়গা ওখানে হারাইছে বলতে পারতেছেন না?
কোন জায়গায় হারছে বাবা এটা বলতে পারতেছি না। না,
আচ্ছা, আপনার তার নাম কি?
আমার নাম খোকা মিয়া, কালীনগর, চিনিঘাটি কালীনগর।
খোকা মিয়া, বাড়ি কালীনগর, ঝিনাইগাতি। আচ্ছা দর্শক, এই আঙ্কেলের আট হাজার টাকা হারিয়ে গেছে শেরপুর হচ্ছে বাস বাসের যে কাউন্টার এখান থেকে। কেউ যদি টাকাগুলো সন্ধান পেয়ে থাকেন দ্রুত ভিডিওটি দেখার দেখে আঙ্কেলকে টাকাগুলো ফিরে পেতে সাহায্য করবেন। আঙ্কেল খুব কান্নাকাটি করতেছিল টাকার জন্য, এবং আমি দেখার পর আঙ্কেলরে আমি জিজ্ঞেস করি আঙ্কেল কি হয়েছে, আঙ্কেল বললো যে এই অবস্থা। তো কেউ যদি টাকাগুলো পেয়ে থাকেন তাহলে একজন অভাবী মানুষ, একজন বৃদ্ধা মানুষ, তিনি তার ছেলের কাছে যেতে চাইছিল টাকাগুলো নিয়ে, আপনারা ফিরিয়ে দিবেন এই প্রত্যাশা করছি।
আমি অভাবী তো বাবা, খুব কষ্টে।
আর ভিডিওটি যারা যারা দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আচ্ছা আঙ্কেল, আপনার মোবাইল নাম্বার জানা আছে? ফোন নাম্বার
বাবা আমার ফোন জানা নাকি বাবা?
দেখি তো, যদি কেউ যোগাযোগ করতে চায়, যদি কেউ ওই রকম মানুষ যদি কেউ পায়া থাকে, যদি কেউ যদি পেয়ে থাকে তাহলে তো আপনাকে মানে দিতেও পারে। হ্যাঁ, আর মানুষের ইচ্ছা না, একজন গরিব মানুষ, ওনার টাকাগুলো যদি কেউ পেয়ে থাকেন আশা করি দিয়ে দিবেন, কারণ উনি হচ্ছেন একজন গরিব মানুষ। ওনাকে খুব কান্নাকাটি করতেছিল। আমি দেখার পরে আমি দেখার পরে আমি গাড়ি থেকে নেমে ওনার আমি জিজ্ঞেস করতেছি।
ওই প্রস্তাবের বেলা দাঁড়িয়ে ওই প্রস্তাব করছি বেলা হলো বই আছে ওই বেলা দাঁড়িয়ে।